20 টাকা দামের পুঁতি দিয়ে বানিয়ে ফেললাম বৈশাখের জন্য গলার আর কানের দুলের একটা ফুল সেট। আর এই ফুল সেটটা বানাতে আমি 20 টাকা দামের পুঁতি ইউজ করছি। এখন তো বৈশাখ চলেই আসছে, অল্প আর কিছুদিন বাকি আছে। আর তোমাদের বৈশাখ উপলক্ষে কোনো টিউটোরিয়াল দেবো না সেটা তো হতেই পারে না। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি গলার আর কানের দুলের সেট, তাও আবার 20 টাকা তোলার পুঁতি দিয়ে। তো কীভাবে বানাবো সেটাই আজকে তোমাদের ফুল ডিটেলস জানাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর একটা কথা, যদি জানতে চাও কীভাবে বানাতে হয় ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু মিস করে যাবা। এই বৈশাখে তোমাদের আর কোনো ধরনের অর্নামেন্টস কিনতে হবে না। আমার ভিডিও যদি দেখো তাহলে অবশ্যই তোমরা বাসায় বসে বানাতে পারবা আর খুবই কম খরচে বানাবা। তো চলো তাহলে ভিডিওটা শুরু থেকে শুরু করি। প্রথমেই বলি, এই যে আমি গলার আর কানের দুলের সেটটা বানাবো, এই জন্য আমি কিন্তু আমাদের বরিশালের পদ্মাবতী রোড থেকে এই পুঁতিগুলো কিনে নিয়ে আসছি। আর এই পুঁতিগুলোর দাম কিন্তু 20 টাকা তোলা। তো তোমরা তোমাদের পহেলা বৈশাখের মানে ড্রেস, যেহেতু পহেলা বৈশাখ তো লাল আর সাদাই বেসিক্যালি হয়, তো আমি এই জন্য লাল আর সাদাই কিনে নিয়ে আসছি। এটা দিয়েই আজকে পহেলা বৈশাখের মানে কানের দুল আর গলার জিনিসটা বানিয়ে দেখাবো। এই যে দেখো, আমি কিন্তু সুতা 4 গুণ করে মানে নিয়ে নিছি আর দুই পাশ থেকে কিন্তু সুই নিয়ে নিছি। তোমাদের একদম প্রপার ডিটেলসে আমি একদম সব দেখাই দেবো। ভিডিওটা একদম আস্তে ধীরে সুন্দরভাবে দেখবা। প্রথমে আমি একটা সাদা পুঁতি দিছি, তারপর একটা লাল পুঁতি দিছি, আর তারপরে আবার একটা সাদা পুঁতি নিয়ে সেটা উল্টা দিক থেকে কিন্তু দিয়ে তারপরে দুইটা সুই দুই মাথা দুইবার করে টান দিয়ে আমি এখানে পুঁতিটা বসাইছি। সেম প্রসেসে তোমাদের সবগুলো পুঁতি এভাবে করে লাগাতে হবে। আসলে আমি যে ভিডিওতে বলবো তার থেকে তোমরা যদি ভিডিওটা দেখো, খেয়াল করো, তাইলে একদম প্রপারভাবে ইজিলি বুঝতে পারবা। আর এই জিনিসটা যে এত সহজে বাসায় বানানো যায় এটা তোমরা এই ভিডিওটা না দেখলে কল্পনাই করতে পারবে না, বিশ্বাসও করতে পারবে না। এত সুন্দর গলার আর কানের দুলের সেট বানাইছি। এই যে প্রপার একদম ভালোভাবে দেখাইতেছি কিভাবে তোমরা মানে বানাবা সেটা কিন্তু একদম আস্তে আস্তে করে দেখাইতেছি। প্রতিবার তোমরা আপুরা আমারে বলো যে আপু তুমি ফাস্ট ফাস্ট ভিডিও দেখাও, আমরা কিছুই বুঝতে পারি না। এই জন্য একদম একটুও ফাস্ট করে নেই, একদম যেরকম ভিডিও করছি অ্যাজ ইউজুয়াল সেটাই দিয়ে দিছি। এখন তোমরা দেখো, দেখে ভালোভাবে বুঝে নাও যে কীভাবে বানাইতেছি। আর পহেলা বৈশাখ তো চলেই আসছি, আপুরা কী কী টিউটোরিয়াল চাও বলো তো? আমি তো অনেকগুলো টিউটোরিয়াল রেডি করে ফেলছি, একটা একটা করে ভিডিও দেবো আস্তে আস্তে। তো তোমরা কি কেমন ভিডিও চাইতেছো সেটা কিন্তু আমাকে ডিটেলসে জানাইও যে আপু আমরা এরকম ভিডিও দেখতে চাইতেছি। পহেলা বৈশাখের আর বেশি বাকি নেই, এই জন্যই পহেলা বৈশাখ মানে পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই ভিডিওগুলো বানানো।
যেহেতু পহেলা বৈশাখ, এখন কিন্তু এই সবের জিনিসের দাম অনেক বেশি থাকবে। আর তোমরা যদি একটু আমার মতো বুদ্ধি খাটাও তাইলে কিন্তু তোমরা একদম কম খরচে বাসায় বসে এই পহেলা বৈশাখের জন্য তোমাদের শাড়ি বা থ্রি পিসের জন্য এভাবে করে সুন্দর মতো অর্নামেন্টস বাসায় বসে বানিয়ে ফেলতে পারো। এই যে দেখো, কথা বলতে বলতে আমাদের কিন্তু ফুলগুলো রেডি। যেহেতু আমি গলার আর কানের দুল দুটোই বানাবো, এই জন্য আমি এরকম 5টা ফুল বানিয়ে নিছি। তোমরাও এরকম 5টা ফুল বানিয়ে নেবা। যদি গলায় আরও বেশি ফুল লাগাতে চাও তাহলে তো একটু বেশি লাগবে, তবে আমি এখানে গলায় 3টা আর 2টা কানে দিব, এই জন্য 5টা মোটামুটি বানাই নিছি। এই যে দেখো, মাঝখানে একটা বড় পুঁতি দিয়ে নিছি, এইটার তোলাও কিন্তু 20 টাকা। তো তোমরা যেইটাই আনো সেটার তোলাই আমার কাছ থেকে 20 টাকা রাখছে। এখন তোমাদের কাছ থেকে কেমন রাখবে সেটা তো আর আমি বলতে পারবো না, তবে আমি 20 টাকা দিয়ে এগুলো সব কিনছি। আর এই যে দেখো, কানের দুলের জন্য সুন্দরভাবে 6টা 6টা করে এভাবে ডাবল দিয়ে নিলাম। এখন উপরে আরেকটা বড় পুঁতি দিছি। এখন হয়ে গেল। কানের দুলটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। সেম প্রসেসেই আমরা কিন্তু আবার গলারটাও বানাই নেব। অনেক ইজি, খুবই ইজি। বাসায় বসে তোমরা একটু সময় নিয়ে বানাইতে পারো। আর এই পাস্তাগুলোও কিন্তু কিনতে পাওয়া যায়, তোমরা সেটাও কিনে নিতে পারো। আর এই যে দেখো গলারটাও বানিয়ে নিয়েছি, দেখতে কত বেশি সুন্দর হইতেছে। পহেলা বৈশাখের শাড়ি বা থ্রি পিসের সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।